bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যোগ রাখার অভিযোগে কাঁকসা থানার পানাগড় মিরে পাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল্লাহকে গ্রেপ্তার করেছিল এসটিএফ। এবার nadia জেলার নবদ্বীপ থানার mayapur মোল্লাপাড়া থেকে জঙ্গি যোগে গ্রেপ্তার harej sekh নামে আর এক যুবক। মোহাম্মদ হাবিবুল্লাহ মানকর কলেজের কম্পিউটার সায়েন্স বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। মেধাবী এই ছাত্রের সঙ্গে bangladesh এর জঙ্গি সংগঠনের ওতপ্রোত যোগ খুঁজে পায় এসটিএফ কর্তারা। তার বাড়ি থেকে ল্যাপটপ ও মোবাইল বাজেয়াপ্ত করা হয়। দুর্গাপুর মহকুমা আদালতে তাকে তোলা হলে এসটিএফ 14 দিনের হেফাজতে পায় মোহাম্মদ হাবিবুল্লাহকে। এসটিএফ কর্তারা এরপর নবদ্বীপ থানার mayapur থেকে গ্রেপ্তার করল হারেজ শেখকে। তাকেও মঙ্গলবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলো। 27 বছরের হারেজ শেখের সাথে মোহাম্মদ হাবিবুল্লাহর কিরকম যোগ ছিল তা নিয়ে তদন্ত চালাচ্ছে এসটিএফ। জঙ্গি যোগে এই রাজ্যের কাঁকসার পানাগড়ের পরে এবার নবদ্বীপ থানার mayapur মোল্লাপাড়ার হারেজ শেখের গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। অনসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.